দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে চারটি স্পেশাল এক্সারসাইজ দেখাচ্ছি। কোমরের ব্যথা যাদের রয়েছে, তো তারা যদি এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এই চারটি এক্সারসাইজ কন্টিনিউ করতে পারেন, দেখুন আপনাদের যে কোমরের ব্যথা, কোমরের ব্যথা কতটা রিডিউস হয়ে যাচ্ছে। ওকে, তো এই যে চারটি এক্সারসাইজ, এই চারটি এক্সারসাইজ আপনারা সকালবেলায়, সন্ধ্যাবেলা এবং রাত্রিবেলায় এই থ্রি টাইমস মাস্ট বি করার চেষ্টা করবেন। তো চলুন আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিই। এক্ষেত্রে প্রথম যে এক্সারসাইজটা, তার জন্য আপনারা এইরকম একটা চেয়ারকে ব্যবহার করবেন। ওকে, এইবার কি করবেন দেখুন, এই পা দুটোকে পেছনের দিকে আস্তে আস্তে পেছনের দিকে এইভাবে নিয়ে যাবেন। এইভাবে নিয়ে যাওয়ার পরে পা দুটো কিন্তু আপনাদের একদম স্ট্রেট থাকবে, পা কিন্তু আপনাদের হাঁটুর থেকে এইরকম ভাঁজ হবে না। ওকে, তো প্রাথমিক অবস্থায় যদি আপনারা পা দুটোকে স্ট্রেট না রাখতে পারেন তাহলে হাঁটুর থেকে সামান্য ভাঁজ করতে পারেন, কিন্তু ট্রাই করবেন পা দুটো যেন আপনাদের স্ট্রেট থাকে। ওকে, এইবার এই বসার মানে হেলান দেওয়ার জায়গাটাকে আপনারা ঠিক এইভাবে হাত দিয়ে ঠিক এইভাবে ধরবেন। ধরার পরে এইবার আপনাদের কোমর এবং পিঠ দিয়ে নিচের দিকে পুশ করবেন, জাস্ট লাইক অ্যাজ এই। ওকে, এই নিচের দিকে পুশ করবেন, one two three four and relax. আবার করবেন one two three four and relax. এটা হচ্ছে প্রথম এক্সারসাইজ। এবার আমি আপনাদেরকে দু নাম্বার এক্সারসাইজটা দেখানোর চেষ্টা করছি। এবার আমি আপনাদেরকে দ্বিতীয় এক্সারসাইজটা দেখানোর চেষ্টা করছি। তো দ্বিতীয় এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা কি করবেন, জাস্ট চেয়ারটাকে দেখুন আমি ঠিক যেরকম ভাবে ধরেছি ঠিক সেই রকম ভাবে আপনারা চেয়ারটাকে ধরবেন। ওকে, চেয়ারটাকে ধরার পরে এইবার আপনারা আপনাদের এই যে পিঠ এবং কোমর দিয়ে নিচের দিকে এইভাবে পুশ করবেন, এই রকম হবে না, এই ওকে, ঠিক এইভাবে পুশ করবেন। এইভাবে পুশ করার পরে প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ডান পাটাকে ওপরের দিকে একদম স্ট্রেট করে তোলার চেষ্টা করবেন, that is এই, এবং ওপরের দিকে মানে পা নিচের দিকে নামবে না, ওপরের দিকে জাস্ট এই। Okay, one two three four. এবার অপোজিট যে leg, same to same, one two three four. Okay, এইভাবে আপনারা বেশ কয়েকবার কন্টিনিউ করবেন। এক্ষেত্রে আপনাদের যে ব্রিদিং প্রসেস সেটা কিন্তু একদম নর্মাল থাকবে। এবার আমি আপনাদের একদম লাস্ট এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা কি করবেন, চেয়ারের ওপরে জাস্ট কনুই দুটোকে ঠিক এইভাবে দেবেন। ওকে, চেয়ারের ওপরে কনুই দুটোকে এইভাবে দেওয়ার পরে এইবার চেয়ারের যে হেলান দেওয়ার জায়গাটা, সেই হেলান দেওয়ার জায়গাটাকে এইভাবে ধরবেন। এইবারে আপনাদের যে বাটকটা রয়েছে সেই বাটকটাকে পেছনের দিকে এইভাবে ঠেলবেন এবং আমার পিঠ এবং কোমরের দিকে খেয়াল রাখুন। দেখুন নিচের দিকে কিন্তু আমি পুশ করছি, দেখুন ধনুকের মতন, এই ওয়ান, আবার স্ট্রেট, আবার আস্তে আস্তে দেখুন এই যে টু, আবার স্ট্রেট। ওকে, এখানটায় হাত রেখেও আপনারা এটা করতে পারেন, এই যে ওয়ান, আবার স্ট্রেট, আবার টু, আবার স্ট্রেট। ওকে, এই যে তিনটে এক্সারসাইজ আমি আপনাদেরকে দেখালাম, এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আপনাদের শুধুমাত্র কোমরের ব্যথা নয়, আপনাদের টোটাল যে মেরুদণ্ডের ব্যথা, টোটাল যে শিরদাঁড়ার ব্যথা, টোটাল যে স্পাইনের ব্যথা, সেই ব্যথাটাও কিন্তু আস্তে আস্তে রিডিউস হতে শুরু করবে। আপনারা নিজেরা করে দেখুন, ফলাফল অবশ্যই অবশ্যই করে কিন্তু আপনারা এই তিনটে এক্সারসাইজের মাধ্যমে পেতে শুরু করবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। Thank you so much.